আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। দেখলে বুঝতে পারবেন এবং কি কিছু শিখতে পারবেন, উপকৃত হবেন। যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধু যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ভিডিওটি হলো প্রেমিকাকে অথবা প্রেমিককে অথবা স্বামীকে অথবা স্ত্রীকে বাধ্য করার বশীকরণ। এই নকশাটা একটি ডিমের উপরে লিখে উত্তপ্ত ছাইয়ের ভিতরে এই ডিমটাকে ডুবাইয়া রাখিবে। তবে খেয়াল রাখিবে যে ডিমটি জ্বলিয়া না যায়। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনার স্বামী অথবা স্ত্রী অথবা প্রেমিক অথবা প্রেমিকা যেখানে থাকুক না কেন, আল্লাহর রহমতে বাধ্য হয়ে আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। এগুলা খুব পরীক্ষিত আমল, কোরআনী আমল। আল্লাহর রহমতে অনেকেই এই তদবির নিয়ে ফলাফল পেয়েছে, উপকৃত হয়েছে, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুগণ, আপনারা যদি তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তদবির করে দেব, ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা নিজেরা ফল পাবেন ইনশাআল্লাহ। নিয়ম অনুযায়ী কাজ করবেন না, কোনো লাভ হবে না। নিয়ম অনুযায়ী যেভাবে বলবো ওইভাবে কাজ করবেন, ফলাফল 100-তে 100 গ্যারান্টি ইনশাআল্লাহ। তো নিয়মটা হলো, সর্বপ্রথম আপনাকে একটা ডিম নিতে হবে। ডিম নেওয়ার পরে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একসাথে কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। কলম নেওয়ার পরে আপনি এশার নামাজের পরে নির্জন স্থানে বসে সর্বপ্রথম আপনাকে 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 1001 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি 101 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। তারপরে আপনি নকশাটা এই কলম ধারা যে কালিটা বানিয়েছেন ওই কালি দিয়ে ডিমের উপরে লিখতে হবে। আমি নকশাটা ভিডিওর শেষে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। লেখার পরে নকশাটা ডিমের উপরে লেখার পরে ডিমটাকে আপনি ছাইয়ের ভিতরে, গরম ছাইয়ের ভিতরে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে খেয়াল রাখবেন যাতে ডিমটা ফুরে না যায়। ডিম যত গরম হবে আপনার স্ত্রী, আপনার অথবা স্বামী, আপনার প্রেমিক প্রেমিকা অস্থির হয়ে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। এগুলো খুব পরীক্ষিত আমল, খুব ফলদায়ক আমল। তো বন্ধুগণ, আপনারা যখন নিজেরা করবেন, করার আগে আপনি এই তাবিজের মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, 100-তে 100 ফলাফল পাবেন ইনশাআল্লাহ, এটাতে কোনো ভুল নাই। অনুমতি নিয়ে না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না, কোনো লাভ হবে না। আগে অনুমতি নিতে হবে, তারপর আপনি কাজ শুরু করবেন, ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমি যে বলেছিলাম আপনাদেরকে ভিডিও শেষে নকশাটা দিয়ে দিব, এই নকশাটা এখান থেকে দেখে দেখে নকশাটা লিখবেন। লেখার পরে আপনি কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।